এটা টয়লেট, এই টয়লেট আমার পরিবার থেকে যে পায়খানা করবে।
হ্যাঁ,
আমার পরিবার থেকে পায়খানা করবে।
এ না, আমার পরিবার থেকে।
এ বেশি কথা বলবি না।
এ তুই কিন্তু ছোট, তুই কিন্তু বেয়াদবি করবি না, মারবো কিন্তু।
এ কাকু বিচার কিন্তু হচ্ছে না।
এ চেয়ারম্যান কাকু হয় কিন্তু ছোট, ও কিন্তু মারি ফেরাত করে দিবে।
আচ্ছা,
ঝামেলা আর ভাল লাগে না, এত ঝামেলা আর ভাল লাগে না।
এ বড় ভাই, এ বেশি কথা বলিস না কিন্তু।
এ তুই কথা কবি না, তুই কিন্তু ছোট।
ও চেয়ারম্যান কাকু,
হ্যাঁ, আজকে কাকু সাহেব আসছি, এই চেয়ারম্যানের বাড়ি আসছে, হ্যাঁ, বিচার না নিয়ে বাড়ি যাবো না।
আমার কিন্তু আর সহ্য হচ্ছে না।
ও কাকু, ও কাকু, চেয়ারম্যান কাকু, হ্যাঁ এই যে কাকু এসেছে। হ্যাঁ
আরে কি হয়েছে রে তোমার?
হ্যাঁ কাকু আসছে তোমার।
হ্যাঁ, কিসের শিখেছি রে এত তোমার?
হ্যাঁ এই যে বইসো বইসো কাকু, বইসো বইসো।
কি হয়েছে?
মানে তোমার তো মেলা কথা খবর আছে, আজকে আসছি তোমার বাড়ি। এই যে কিছুদিন আগত কিছুদিন আগত আমার আব্বা তো মারা গেল, শুনছেন তো?
হ্যাঁ, তোর বাপ মারা গেছে শুনছি, লোকটা খুব ভদ্র ছিল।
হ্যাঁ।
তোরা দুনিয়াতে বেয়াদব হয়েছিস কেন?
কাকু আর কন্যা, এই জমি জমা সম্পত্তি নিয়ে এই মেয়ের জন্য।
এ বেশি কথা বলিস না কিন্তু।
তুই কথা কবি না।
আরে চুপ হন! কিসের সম্পত্তি বুঝি কন বাপ?
কাকু সম্পত্তি বোঝেন নাই?
না বুঝি কন।
এলা কন দেখি কেমন করে সম্পত্তি বুঝেই।
কাকু আপনি সম্পত্তি বুঝেন না?
আচ্ছা তাহলে সম্পত্তি বুঝেই নাকি কন?
না।
এই যে তোমার এই যে মুখমণ্ডলটা আছে না, এইটা মনে করেন আমার বাপের সম্পত্তি।
হ্যাঁ, তোর বাবার সম্পত্তি মানে?
মানে কাকু বুঝাইছে, এই যে মনে করেন এই যে ছোটবেলায় গণিতে বসছি না, বসে বসে বুঝি দেই, ছোটবেলায় গণিতে বসছি না, যে মনে করি মনে করি
কাকু মনে করি
ও মনে করি, মনে করি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই মনে করি। হ্যাঁ
ঠিক কাকু ঠিক।
মনে করি, হ্যাঁ হ্যাঁ মনে হুম,
এখন সেই মনে করি। এখন মনে করেন তোমার এই এই মুখমণ্ডলটা আমার আব্বার সম্পত্তি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই সম্পত্তির এই দুঃখটা আমার, এইটা আমার, এইটা
এইটা আমার, এইটা আমার, আর এইটা আমার।
আহ কাকু।
তোর বাবার সম্পত্তি এইটা, তুই এক পাশ খাস, তুই এক পাশ খাইস, সমস্যা না করে তো বুঝো তো না
হ্যাঁ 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 সমস্যা আছে কাকু, বসো
বসি বসি
কি সমস্যা?
বসো বসো, উত্তেজিত হন না কাকু, বিচারটা আজকে ভালো করে করে দিবে।
বসি কাকু বসি।
হ্যাঁ ভালো করেই করবো।
হ্যাঁ তাই যে মনে করেন এই সম্পত্তিটার মধ্যে এই দিকটা আমার,
হ্যাঁ
এইটা আমার,
হ্যাঁ এই দুই দুই পাশের মধ্যে ভাগ তো করে দিয়ে নেন, আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভাগ করে দিছি। না এখন আবার বিচারও নাই।
হ্যাঁ বিচারও নাই, আরো সমস্যা আছে।
আরো সমস্যা?
হ্যাঁ এই যে মনে করেন এই যে নাকটা আছে না, হ্যাঁ এই নাকটা হলো একটা তাল গাছ।
কি সমস্যা? হ্যাঁ তা কি সমস্যা রে?
হ্যাঁ এই তাল গাছ আমার না, আমার।
এইটা আমার। এ বেশি কথা বলিস না কিন্তু।
এই থাক, কথা কইস নে।
এই তাল গাছ তোর, এই তাল গাছ তোর,
হ্যাঁ
হ্যাঁ আমার।
সমস্যাটা করে তাল গাছ তুই কেন নিবি?
না তাল গাছ আমি নেব না, এটা হবার না, না তাল গাছ আমি নেব।
তুই এক বছর খাবি, তুই এক বছর খাবি, আরে সমস্যাটা করে তা এখানে সমস্যার সমাধান করে
হ্যাঁ আচ্ছা
কাকু সমস্যা তো আরো আছে।
নেবান।
আচ্ছা হয়েছে, আর কিছু সমস্যা আরো আছে কাকু।
বসুন বসুন। আরে দাঁড়িয়ে যান
বসো বসো।
ক
এই যে তোমার তো তাল গাছের সমস্যার সমাধান করে দিয়ে নেন।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, এখন এই তাল গাছটার নিচে এই যে এইটা রাস্তা, এই রাস্তা দিয়ে আমি হাঁটবো।
এটার সাথে আমি উঠবো।
এ তুই কিন্তু ভুলে যাস নি, আমি তোর বড় ভাই।
এইটা আমার বাবার রাস্তা।
এ তোর বাবা কিন্তু আমার।
আরে থাম, রাস্তা দিয়ে তুইও হাঁটবো, তুইও হাঁটবো,
হ্যাঁ
হ্যাঁ
বাকি মানুষও হাঁটবে।
হ্যাঁ, এই মাগুলো হাঁটবে।
তাহলে কোনো সমস্যা আছে? সবাই হাঁটবে,
ও তা হয়েছে, আচ্ছা হল,
আরো বিচার আছে।
তাহলে কোনো সমস্যাই নাই।
আরো আরো আছে, বইসো।
বলছেন বলছেন কাকু, বলছেন, এত উত্তেজিত হন কেন কাকু?
হ্যাঁ বইসো। হ্যাঁ
কোন তোমার দুই ভাইয়ের বিচার, এলে বিচার।
হ্যাঁ, আচ্ছা শোনো শোনো, এই যে তোমার তাল গাছটা গেল, বিচারটা গেল, রাস্তার সমস্যাও গেল।
হ্যাঁ হ্যাঁ গেল।
এখন তোমার এই যে মুখে আছে না, এইটা একটা টয়লেট।
হ্যাঁ,
আর না মানে
আমার পবিত্র মুখে তোর টয়লেট করে দিলি।
বুঝে না ভাই, কেমন করে বুঝান তোমার এগুলো বুঝান তো।
বলছেন মনে করি, আপনাকে বলেছি না মনে করি।
ও মনে করি, হ্যাঁ হ্যাঁ মনে করি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এইটা মনে করি, এই যে এই এইটা টয়লেট, এই টয়লেট আমার পরিবার থেকে যে পায়খানা করবে।
হ্যাঁ।
আমার পরিবার থেকে কথা এ বেশি কথা বলবি না।
এ না, আমার পরিবার থেকে। এ তুই কিন্তু ছোট, তুই কিন্তু বেয়াদবি করবি না, মারবো কিন্তু।
এ কাকু বিচার কিন্তু হচ্ছে না।
এ চেয়ারম্যান কাকু হয় কিন্তু ছোট, ও কিন্তু মারি ফেরাত করে দেবো না।
আরে চপ,
ও
বাথরুমে একটা, তুইও যাবি তোর পরিবারও যাবে, তুইও যাবি তোর পরিবারও যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, সমস্যা আরো আছে।
এখন সমস্যাটা কোথায়? কি সমস্যা আরো?
তোমার বইসো বইসো বইসো। এই যে সম্পত্তি এলে ভাগ করে দিয়ে নেন।
হ্যাঁ,
এই দিকটা আমার, এইটা আমার।
এইটা আমার বাড়ির পেছন, সামনটা আমার।
ও ও মা, কাকু পড়ে গেছেন?
কাকু কখন পড়ে গেলেন কাকু? আরে উঠেন
আ উড়ো উড়ো কাকু উড়ো। আরে কাকু পড়ে গেছে।
উঠেন, বসেন বসেন বসেন।
বসো বসো বসো।
তোর মোবাইল ফোন আছে বাবা?
কাকু বিচার করবেন না?
তোর মোবাইল ফোন নাই
মোবাইল।
কাকু মোবাইল তো নিয়ে আসি নাই সাথে।
হ্যাঁ
বসেন বসেন আপনি।
বাবা? মই তোমার বিচার না করো বাবা,
হ্যাঁ
কেন কাকু কি হয়েছে?
মোর মাফ করে দাও বাবা। তোমার বিচার করে গেলে মই বাঁচতাম না বাবা।
কাকু কাকু না
মাফ করে দাও।
আরো বিচার আছে কাকু, বসেন আপনি।
না, তোমার তোমার বিচার করবে লাগবে, কারণ তোমার
না বাবা, বিচার করবো না। মই তোমার চেয়ারম্যান বাবা,
না না তোমার তো ওই যে ইলেকশন করিয়ে তোমার তো ওই যে ভোট জিতিয়ে চেয়ারম্যান হইলেন।
মই পাঁচ তারিখ পর্যন্ত চেয়ারম্যান আছেন বাবা, আর তোমার মই চেয়ারম্যান বাবা, মাফ করে দাও।
আর কাকু বিচারটা কইরা যান।
তাহলে
এই কাকু
তোমার গুলো কি মনে করছেন? আমার গুলো ভাইয়ের আসলে কি জমি জমা নিয়ে মারামারি?
কত মহাব্বত।
নুমাই নুমাই, এই মারামারি নুমাই। আমার দুজনের মধ্যে যে মিল, আমার মতন মিল এলাকার কারো নাই। এটা এই এই নাটক কোনা কেন এখন না জানেন? এমন কিছু চেয়ারম্যান আছে, এমন কিছু মেম্বার আছে, এই যে দুর্নীতি করিয়ে গরিব মানুষের টাকা মারি খেয়া পেটটা বাড়াইছে ঢোল, আর ব্যাংকত থুইছে কোটি কোটি টাকা, সোয়ার নামে থুইছে, বাপের নামে থুইছে, বহুর নামে থুইছে, এই ভাতিজির নামে থুইছে, মানে মেলা টাকা জনগণের টাকা মারিয়ে থুইছে ব্যাংকত, আর জনগণের কি ভাত পায় না। রাস্তা দিয়ে যায় সে রাস্তাও ভাঙ্গা। এইরকম চেয়ারম্যান যারে পাইবেন এই আন্দোলন করে শাস্তি দেবেন। এই চেয়ারম্যানের এই চেয়ারম্যানের ঘর তোমরা কোনোদিন কোনো দুর্নীতি করে দিবেন না।
শাস্তি দিবেন তো আপনারা?
দুর্নীতি যারা করবে তাদেরকে এরকম ভাবে প্রতিহত করবেন। রাজি আছেন তো? হ্যাঁ, ভালো থাকেন। এই শিক্ষাগুলো মনে করে থইবেন কিন্তু।